এক বাবুর্চি তার মেয়েকে উচ্চশিক্ষিত করালেন। একদিন তার মেয়ে বলছে, বাবা, আমি আমার ফ্রেন্ড সার্কেলে বা আমি সমাজে সামঞ্জস্য রেখে অ্যাডজাস্ট হয়ে চলতে পারছি না। তখন বাবা তার মেয়েকে বোঝানোর জন্য তিনটি চুলা নিলেন এবং তিনটি চুলায় তিনটি পাত্র রেখে দিলেন। প্রথম পাত্রে তিনি আলু সিদ্ধ করতে দিলেন, দ্বিতীয় পাত্রে তিনি ডিম সিদ্ধ করতে দিলেন এবং তৃতীয় পাত্রে কিছু কফি দানা নিলেন, সেই সাথে দুধ এবং চিনি মিশিয়ে কফি তৈরির জন্য রেডি করে রান্না শুরু করলেন। কিছুক্ষণ পর তিনটি জিনিসই সিদ্ধ হয়ে গেল, রান্না হয়ে গেল। এবার তিনি মেয়েকে জিজ্ঞেস করলেন যে এই তিনটি উপাদানের মধ্যে তুমি ঠিক কোনটির মতো? মেয়ে সঠিকভাবে উত্তর দিতে পারলেন না। তখন তিনি বুঝিয়ে দিলেন, দেখো, আমি যখন আলু সিদ্ধ দিয়েছি, আলুটি শক্ত ছিল, কিন্তু এটি তাপের ফলে বা পরিস্থিতির শিকার হয়ে সে কিন্তু নরম হয়েছে। অনুরূপভাবে ডিমকে আমি যখন সিদ্ধ দিয়েছিলাম তখন এটি নরম ছিল বা তরল জাতীয় পদার্থ ছিল, সিদ্ধ হওয়ার পর কিন্তু এটি শক্ত হয়েছে। তৃতীয়ত, আমি যে কফি, চিনি এবং এই দুধ দিয়েছিলাম, এই তিনটি উপাদান একত্র মিশে পান করার উপযোগী হয়েছে, অর্থাৎ এটা আমরা খেতে পারবো। সমাজে তুমি যদি আলোর মতো হও, অর্থাৎ খুব নরম হয়ে পড়ো, তাহলে তোমার জন্য সমাজে বসবাস করা কষ্টকর হবে। আবার যদি তুমি ডিমের মতো শক্ত হয়ে যাও, সেক্ষেত্রেও তুমি সমাজে সুন্দরভাবে বসবাস করতে পারবে না। আসলে তোমাকে কফি দানার মতো হতে হবে, অর্থাৎ পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে তোমাকে মিশে যেতে হবে, তাহলেই তুমি জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে।